ভাই নিজের গাড়ি নিজের হাতে ধোয়ার একটা মজাই আলাদা ভাই। সে তো আমার মতো কারা কারা তোমরা নিজের গাড়ি নিজেই পরিষ্কার একটু কমেন্টে জানিয়ে দিও।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
Hello, welcome to the channel guys. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালোই আছো, আর ভগবানের দয়ায় আমি তো ভাই ভালোই আছি। তো গাইজ আজকে ব্লগটা শুরু হচ্ছে আমার বাড়ি থেকে, আর পেছনে দেখো আমার গাড়ি দাঁড়িয়ে আছে। তো আজকে গাড়ির পাশে তোমরা কিছু দেখতে পাচ্ছ, বালতি রয়েছে, আর এইখানে রয়েছে চেন ক্লিনার লুপ। তো গাইজ আজকে আমার বেবিকে আমি পরিষ্কার করবো, কারণ কালকে biswakarma pujo, তো সেই জন্য গাড়িটাকে পরিষ্কার করে রাখা খুবই দরকার, কারণ কালকে বাবুর পুজো হবে। তো চলো আজকে সেই বিষয়ে তোমাদের ব্লগটা দিতে চলেছি। তো পরিষ্কার কীভাবে করি আর কোথা থেকে কি আমি জল টল নিই সব তোমাদের আমি দেখাচ্ছি। তো ভাই চলো let's continue to the video, R video দেখো, ঠিক আছে, স্কিপ করবো না। তো চলো দেখা হচ্ছে সেটা ভিডিওতে, let's continue. তো গাইস তোমাদের প্রথমে আমার বাড়ির পরিবেশটা দেখিয়ে দিই। পরিবেশটা দেখো কীরকম সুন্দর, আজকে মেঘলাও ছিল আবার রোদও উঠেছে দেখো। আর এখানে আমার গাড়ি দাঁড়িয়ে রয়েছে, দেখো পুরো একদম জল জল করছে। তো গাইস এবার তোমাদের দেখাই জল কীভাবে নিই আমি। তো এটা হচ্ছে পাইপ, তো পাইপটা আমি এইখানে বাথরুমে ফিট করি, কারণ এমন করে কোনো সিস্টেম আমাদের এখানে মানে আমার করা নেই। তো এইখানে আমি আটকাবো, ঠিক আছে, এটার সাথে আমি কল আছে, কলের সাথে আটকে নেবো, কারণ জলটা বেশি ফ্লো হবে না, বাট তাও ঠিক আছে। চাপ নেই, লাগছে দেখে নাও। আর ভাই সাব পুরো প্রেমে পড়ে যাচ্ছি গাড়িটার, এমনি তো প্রেমে পড়েই আছি। এই যে ওয়েদারটার সাথে একদম ম্যাচ করছে, ও সেক্সি লুক বেবে। তো চলো দেখি এবার পরিষ্কার করে আসাতে জল মারি, ডাবল স্ট্যান্ডে দিই, ঠিক আছে। আর এখানে দেখো সার্ফ নিয়ে নিয়েছি অনেকটা, যে সার্ফটা গুলে নেবো। আর দেখো বেশি কাদা নেই, মোটামুটি হালকা হালকি কাদা রয়েছে সামনের জায়গাগুলো, পেছনের জায়গাগুলো, এই যে এখানটা তো বেশি কাদা হয় অবশ্যই, তো এখানগুলো ভালো করে ধুতে হবে। আর একটু নোংরা হয়ে রয়েছে মোটামুটি, দেখতেই পাচ্ছ তোমরা ধুলো, এই দেখো এই যে ধুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো চলো দেখি এবার পরিষ্কার করি, আস্তে আস্তে সব দেখাচ্ছি।
তো গাইস ফাইনালি পুরো ক্লিন করলাম, ঠিক আছে, দেখে নাও লুক। আমি তো পুরো ঘেমে গেছি, ঠিক আছে, যাই হোক। তো চলো এবার এটা ওয়াশ করি। ভাই নিজের গাড়ি নিজের হাতে ধোয়ার একটা মজাই আলাদা ভাই, যে যার সে তার একদম কী বলবো নিজের মনের মতো করে নিজের মনের গাড়ি ধুতে পারবে। তো আমার মতো কে কে ভাই বাড়িতে নিজের গাড়ি ক্লিন করো একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দিও, ঠিক আছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিও মানুষ কোথা থেকে দেখে। তো চলো গাইস তাহলে এটা ওয়াশ করি, দেন তোমাদের ফাইনাল লুক দেখাবো। আর আমার দিকে তো ভাই দেখোই না, আমার একদম অবস্থা খুবই খারাপ, পুরো ঘেমে গেছি ভাই, পুরো ঘেমে গেছি। তো গাইস দেখো গাড়ি মোটামুটি। তো চলো এটা শুকানোর আগে ধুয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো ভাই আর বহনো দিল থাম কে ব্যাঠো, আব্বু আ রহে হ্যাঁ। তো গাইস দেখো মোটামুটি ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এরপর জলটা একটু ঝরতে দিয়েছি। আর আমি তখন স্নান করে চলে এসেছি, কারণ আমার এখন স্নান হয়নি। তো গাইস এখন স্নান আমি করবো, তো স্নান টান করার পর তারপর এটা মানে জলটা যতক্ষণ অনেকটা ঝরে যাবে, ঠিক আছে। আর এটা দেখো ভাই, এটা একদম ভাই কি বলবো, এটা ভাই মরচে পড়ে গেছে, তো এর উপর কালো রং করেছিলাম, তো এখন আর কালো রংটা ধরেনি, তো উঠে গেছে। তো যাই হোক ভাই, এটা এখন একটু এক এক জায়গায় নোংরা রয়েছে। তো গাইস এখন যাই হোক, এটা এখন জলটা একটু ঝরুক, আমি তখন স্নানটা করে চলে আসি, ঠিক আছে। তো গাইস চলো স্নান টান করে এসে এটাকে ভালো করে ক্লিন করবো, প্লাস পলিশ মারবো, ওখানে আমার মাল্টি পলিশ রাখা রয়েছে। তো চলো প্রথমে স্নানটা করেছি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে গাইস। তো চলো let's continue the video. তো গাইস জল একদম ঝরে গেছে বলেই তোমরা বলতে পারো, ঠিক আছে, সব জলই ঝরে গেছে, এবার শুধু একটু মোছা বাকি রয়েছে, বাদ বাকি গাড়িতে একদম চকচক করছে। এই সাইড দিয়ে দেখি, ও মাই গড ফাক মি, দেখো গাইস। তো ভাই নিজের গাড়ি এত সুন্দরভাবে পরিষ্কার করে মানে নিজের চোখে দেখতে একদম খুব ভালো লাগছে। আর ভিডিও তো ভাই বানাচ্ছি, তো আমার মতো কারা কারা তোমরা নিজের গাড়ি নিজেই পরিষ্কার একটু কমেন্টে জানিয়ে দিও। আর গাইস কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। তো গাইস আজকে তোমরা মানে গাড়ি ওয়াশিংয়ের ভিডিও দেখছো, তো কালকে তোমরা দেখতে পাবে biswakarma puja কীভাবে হচ্ছে আমার গাড়িটা, সেই ভিডিওটা দেখতে পাবে। তো চলো একটু রেস্ট নিই, এটা একটু পরিষ্কার করতে হবে, তো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর মাল পরিষ্কার করবো। চলো গাইস দেখা হচ্ছে পলিশ করার সময়। তো এবার গাড়িটা পরিষ্কার করছি, ঠিক আছে। মা ওখানে ফোন ধরে রয়েছে, গাড়িটা পরিষ্কার করি, করার পর তোমাদের ফাইনাল লুক দেখাবো, যা হয় তোমরা দেখতে পাবে। আর তুমি বলো যে গাড়িটা কিরকম লাগছে দেখতে,
গাড়িটা খুব সুন্দর লাগে,
দেখতে ভালো লাগছে তো? ব্যাস তাহলেই হবে। মাকে দেখে নাও, এই হচ্ছে আমার মা। গাড়িটা কেমন লাগছে দেখতে?
ভালো লাগছে খুব।
জনগণ মনোমতি করতে বলা হয়নি, ভালো করে বলো কেমন লাগছে।
গাড়িটা ধোয়ার পর সুন্দর লাগে।
হ্যাঁ ব্যাস ঠিক আছে, এই হচ্ছে গাড়ি। এই গাড়ির সামনে যাওয়া দেখি।
শাড়িটা।
ও ঠিক আছে। দেখো মাকের গাড়ি কেমন লাগছে, কেমন লাগছে? ওকে, ভিডিওটা অন করেছো?
হুম হুম।
হ্যাঁ, তো এটা হচ্ছে পালিশ, দেখে নাও। আর এটা দিয়ে মুছি, ঠিক আছে। মা ওখানে ভিডিও করছে, তো এটা দিলে কি গাড়িটা একটু চকচক করবে, ঠিক ভালো লাগবে দেখতে। মানে এমনি ধুলে যেরকম নর্মাল থাকে তার থেকে ভালো লাগবে দেখতে একটুখানি। তো একটু দিই, এটা বেশি বেশি ইউজ করা ভালো নয়, রংটা আবার উঠে যায়। তো চলো পরিষ্কার করি, তারপর তোমাদের ফাইনাল লুক দেখাচ্ছি।
তো গাইস গাড়ির ফাইনাল লুক তোমরা দেখার জন্য রেডি? তো দেখাচ্ছি তোমাদের ফাইনাল লুক। তো গাইস this is গাড়ির ফাইনাল লুক, একদম চকচক করছে, পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন গাড়ি গাইস। কালকে গাড়ি একদম পুজো হওয়ার জন্য ফুল রেডি। দেখে না দূর থেকেও দেখিয়ে দিই, একদম গাড়ি খুব ভালো লাগছে, সুন্দর দেখতে লাগছে আমার। এই কি বলবো, একটা দিল থামকে ব্যাটো, খুব ভালো লাগছে দেখতে। তো গাইস আজকে এই ভিডিওটা চলো এটুকুই ছিল, দেখা হচ্ছে আরও অন্য কিছু টপিকের সাথে। Till then be safe and ride safe guys. আর হ্যাঁ, তোমরাও একটু কমেন্ট করে দিও, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু বেল আইকনে টিপে দিয়ে আমার পাশে থেকো, যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে যায়। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই। Till then be safe and ride safe guys.